প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ সেকেন্ড semester ইতিহাস মেজরের একটি প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, মিশরীয়রা কেন পিরামিড তৈরি করেছিলেন অথবা মিশরে পিরামিড নির্মাণের কারণগুলি আলোচনা করো। পিরামিড নির্মাণ। গ্রিক ভাষায় পিরামিড কথার অর্থ হলো সুউচ্চ। মিশরের ফেরাও জোসের আমলে ইমহোটেপ নামে বিখ্যাত স্থপতি প্রথম পিরামিড তৈরির কৌশল আবিষ্কার করেন। তিনি রাজধানী মেমফিসে জোসের সমাধির উপর প্রথম পিরামিড নির্মাণ করেন। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম আশ্চর্য এই পিরামিড ছিল প্রাচীন মিশরের স্থাপত্যশিল্পের শ্রেষ্ঠ নিদর্শন। পিরামিডের নিম্নভাগ চওড়া হতো এবং ওপরের দিকে ক্রমশ তা সরু হতে হতে একটি বিন্দুতে গিয়ে সমাপ্ত হতো। ঈশ্বরকে সন্তুষ্ট করা এবং নিজেদের মহিমা প্রচারের উদ্দেশ্যে মিশরের বিভিন্ন ফেরাও পিরামিড তৈরি করতেন। প্রাচীনকালে মিশরের ফেরাও এবং সম্ভ্রান্তদের মৃতদেহের সমাধিস্থলে নির্মিত সৌধগুলিকে বলা হতো পিরামিড। মিশরের পিরামিডগুলি তৈরি করা হয়েছিল নানা কারণে। পিরামিড নির্মাণের কারণ। প্রথম পয়েন্ট, মৃতদেহের সংরক্ষণ। মিশরবাসী বিশ্বাস করত মৃত্যুর পরেও মানুষের আরও একটা জীবন রয়েছে, তাই তারা মৃতদেহকে মমি করে কাঠের বাক্সে ভরে সমাধিস্থ করত। প্রাচীন মিশরে কেবলমাত্র ফেরাও এবং ধনী অভিজাত শ্রেণীর লোকেরাই মৃত্যুর পর মৃতদেহকে সংরক্ষণের অধিকারী ছিল। ধনী পুরোহিত শ্রেণীর তত্ত্বাবধানে তৈরি হতো পিরামিডগুলি। নেক্সট পয়েন্ট, আত্মার সংরক্ষণ। প্রাচীন মিশরবাসী বিশ্বাস করত যে মৃত্যুর পর আত্মা দেহের মধ্যেই অনন্তকাল ধরে বেঁচে থাকে, তাই আত্মাকে ইহলোকের দেহেই বাস করার সুযোগ দেওয়া উচিত, যাতে বিশেষ পরিস্থিতিতে মৃতদেহটি পুনরুজ্জীবিত হয়। এই ধারণা থেকেই মৃতদেহগুলিকে মমি হিসাবে সংরক্ষণ করা হতো আর সেই সমাধিস্থলে পিরামিড নির্মিত হতো। নেক্সট পয়েন্ট, স্মৃতিস্তম্ভ নির্মাণ। প্রাচীন মিশরের ফেরাও এবং অভিজাতগণ পিরামিড তৈরির মধ্যে দিয়ে নিজেদের সমাধিস্তম্ভ নির্মাণ করতে চেয়েছিলেন। প্রকৃত অর্থে তারা চেয়েছিলেন মৃত্যুর পরেও তাদের স্মৃতিকে অমর করে রাখতে। নীল নদের তীরে 4000 বছর পূর্বের স্মৃতিস্তম্ভগুলির মধ্যে বেশ কয়েকটি আজও টিকে আছে। নেক্সট পয়েন্ট, রক্ষণশীল মানসিকতা। প্রাচীন মিশরের অধিবাসীরা ছিল রক্ষণশীল মনোভাবাপন্ন। তারা মনে করত মানুষের দেহ থেকে শুরু করে সব কিছুই প্রকৃতির দান, যা কখনোই নষ্ট করা উচিত নয়। এই মনোভাব থেকেই তারা মৃতদেহকে রক্ষার জন্য মমি বানাতো। প্রথম দিকে তারা এই মমিকে সাধারণভাবেই সমাহিত করত।
মাটির নিচে শায়িত মমির পাশে তারা বহু ধনরত্ন এবং তার ব্যবহার্য জিনিসপত্র রাখত, কিন্তু অচিরেই সেগুলি লুট হয়ে যেত। তাই মমির সুরক্ষার প্রয়োজনীয়তা থেকেই তৈরি হলো পিরামিড। মহিমা প্রচার। মিশরের ফেরাওগণ পিরামিড তৈরির মধ্যে দিয়ে ভবিষ্যৎ প্রজন্মের কাছে নিজেদের মহিমা প্রচার করতে চেয়েছিলেন। মেনেস, খুফু, তুতেনখামেন, দ্বিতীয় রামেসিস, নেফরা সহ বিভিন্ন ফেরাও এই লক্ষ্য নিয়েই বড় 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 পিরামিড তৈরি করে গেছেন। উপসংহার। পৃথিবীর সপ্তম আশ্চর্যের কথা ভাবলে প্রথমেই আসে মিশরের পিরামিডের নাম। প্রায় ৪,৫০০ বছর আগে নির্মাণ করা এই বিস্ময়কর স্থাপনার কাঠামো এবং নির্মাণ শৈলীর রহস্য নিয়ে আগ্রহের কমতি নেই। আসলেই কেন তৈরি করা হয়েছিল পিরামিড, তা নিয়ে দীর্ঘ সময় ধরে চলছে বৈজ্ঞানিক গবেষণা। আর তাতে সাহায্য করেছে সাহারার শুষ্ক জলবায়ুতে সুরক্ষিত প্রাচীনকালের মিশরীয়দের লেখা, নির্মাণের মতো নানা প্রমাণ। পিরামিড মূলত সমাধিক্ষেত্র। প্রাচীন মিশরের শাসনকর্তা ফেরাওদের মৃত্যুর পর তাদের সমাহিত করা হতো এই বিশাল সমাধিক্ষেত্রে। মূলত পরকালের বিশ্বাসকে কেন্দ্র করেই এই বিরাট আকারের সমাধিক্ষেত্র নির্মাণ করা হয়। মিশরীয়রা বিশ্বাস করত, যতদিন ফেরাওদের দেহ রক্ষা